নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। দীর্ঘ 27-28 বছর ধরে জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, বাস্তু এবং হস্তরেখা নিয়ে আমি দীর্ঘ গবেষণা করেছি এবং প্রচুর ক্লায়েন্ট আমি দেখেছি। আজকে আমি আমার আলোচ্য বিষয় হচ্ছে যে 24 সালের জুলাই মাসে ধনুরাশির সংক্ষিপ্তভাবে কি ফল লাভ হতে পারে সেইটা নিয়ে আলোচনা করব। ধনুরাশির জাতক জাতিকারা একটু কিন্তু মানে অন্যের অনুপ্রেরণার দ্বারাই কিন্তু উন্নতি লাভ করে। এরা কিন্তু এদের নিজের কর্মক্ষমতা, দক্ষতা ঠিকভাবে কিন্তু কাজে লাগাতে পারে না। এরা কিন্তু অন্যের একটা সাপোর্ট এদের দরকার। এই ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু এই অন্যের সাপোর্ট নিয়ে যদি একটা লক্ষ্যে স্থির হয়ে চলে তাহলে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু উন্নতির শিখরে পৌঁছাতে সক্ষম হবে। এরা কিন্তু কর্মের জায়গায় যথেষ্ট উন্নতির জায়গায় পৌঁছাতে সক্ষম হয়, কিন্তু একটা লক্ষ্যে স্থির থাকতে হবে। এরা কিন্তু বিভিন্ন একসঙ্গে 4-5খানা কাজ নিয়ে এরা কিন্তু যেতে চায় না এবং এদের ক্ষেত্রে কিন্তু মানে মানে মতিভ্রম হওয়ার একটা প্রবণতা থাকে। এরা একটা মাত্র লক্ষ্য স্থির করে সেই কাজটা শেষ করে আরেকটা কাজে নিযুক্ত হলে তাহলে কিন্তু ভালো। এই বর্তমান সময়ে ধনুরাশির দেখা যাচ্ছে চতুর্থ স্থানে যেহেতু রাহু থাকবে, কাজেই চতুর্থ স্থানে রাহু থাকার জন্য তাদের কিন্তু গৃহ সুখ শান্তির জায়গাটায় কিছুটা মন মতন হবে না বা গৃহ বিবাদ কিন্তু হওয়ার একটা প্রবণতা রয়েছে এদের ক্ষেত্রে। কিন্তু ধনুরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সপ্তম স্থানে রবি, বুধ এবং শুক্র রয়েছে। এর জন্য কিন্তু যেহেতু একাদশপতি শুক্র সপ্তম স্থানে রয়েছে, যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের কিন্তু ব্যবসার স্থানটা যথেষ্ট ভালো হবে এবং যেহেতু মানে বুধও রয়েছে এর সঙ্গে যুক্ত হয়ে, তার ব্যবসার কিন্তু ডিলিংসগুলো খুব ভালো হবে এবং ঠিকভাবে তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে ধীর স্থিরভাবে যদি ব্যবসার ক্ষেত্রে এগোতে পারে তাহলে কিন্তু ব্যবসার স্থান যথেষ্ট ভালো, ব্যবসার উন্নতির জায়গাও যথেষ্ট ভালো রয়েছে। এবং এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেহেতু আপনার কেতু রয়েছে দশম স্থানে, গুপ্ত শত্রুতা কিন্তু কর্মস্থলে সৃষ্টি করবে। গুপ্ত শত্রুর দ্বারাই কিন্তু আপনার কর্মস্থলে উচ্চ পদে বাধা সৃষ্টি করবে বা উচ্চ পদে যেতে চাইবেন সেখানে কিন্তু আপনার বাধা সৃষ্টি করবে। গুপ্ত শত্রুতা থাকবে, তাদের দ্বারাই কিন্তু আপনার কিছুটা ক্ষতির সম্ভাবনা থাকবে। আপনি একটু সচেতনভাবে চলবেন। এবং আপনার ক্ষেত্রে যেহেতু ষষ্ঠ স্থানে বৃহস্পতি রয়েছে, পেটের রোগ, ম্যালেরিয়া, জন্ডিস এরকম রোগে কিন্তু ভুগতে পারেন, এটা কিন্তু সচেতন থাকতে হবে। এবং আপনার বর্তমান সময় দশা অন্তর্দশা, গ্রহের অবস্থান এবং রাশি চার্ট অনুযায়ী আপনার ফলের কিন্তু তারতম্য হবে, তার জন্য কিন্তু আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার দর্শক বন্ধু।